দীর্ঘ আয়ু কামনা করি এবং আপনাদের জীবন অনেক সুন্দর হোক। অবশ্যই আপনারা খুশি আনন্দে থাকুন, আপনাদের রোগমুক্ত শরীর এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং অবশ্যই কিছু কিছু আমি কিছু কিছু নতুন টিপস আপনাদের কাছে জানাবো, সেইগুলো আপনারা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন। হ্যাঁ, আমি জানি শুধু এই নয়, সকলেই জানেন, তারপরেও আমি একটু বলতে আপনাদের কাছে ইচ্ছা হলো, তাই আমি বলতে এলাম। অবশ্যই শরীরের প্রতি খেয়াল রাখবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, অবশ্যই তিন বেলা টাইম মতন খাবার খাবেন, জলটা ঠিকঠাক মতন খাবেন, জলটা মুখে লাগিয়ে খাবেন এবং অবশ্যই জল জল খালি পেটে ওই খাবার খাওয়ার মাঝখানে জল খাবেন না। জল অবশ্যই খাবার খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে খাবেন এবং জলটা অবশ্যই গিলাসে ভরে খাবেন এবং অবশ্যই জল উঁচু করে খাবেন না, আর হচ্ছে জল বোতলে খাবেন না। আর বাইরে গেলে এক্সেপশনাল, ওটা কোনো ব্যাপার না। আর অ্যানাদার টাইম বাড়িতে যখন থাকবেন অবশ্যই আপনি জল গিলাসে ভরে খাবেন, অবশ্যই আপনি ভাত খাবার মাঝখানে জল খাবেন না। আর অবশ্যই আপনি জলটা অবশ্যই আপনি আধা ঘন্টা পর, খাবার আধা ঘন্টা পরে গিয়ে খাবেন। যাই হোক, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানাই এবং যারা আমার সমবয়সী তাদেরকে আমার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের লাইভ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রথম এবং সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেবেন। প্রথম কমেন্ট করেছেন Nipa madam, good morning. Good morning madam, কেমন আছেন বলবেন? আপনি প্রথম ফার্স্ট কমেন্ট আজকে আপনি করেছেন। ফার্স্ট কমেন্ট আমাকে সাথী ম্যাডাম করে, আজকে আপনি করেছেন। নমস্কার আপনাকে, আপনি কেমন আছেন জানাবেন। Sathi madam next comment, Har Har Mahadev ডাক্তারবাবু, হর হর মহাদেব, আপনি ভালো থাকুন, আপনার জীবন সুন্দর হোক, আপনি টেনশন মুক্ত থাকুন। এবং লাইভে যারা আছেন সকলকে বলবো আপনারা আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখুন, আপনারা টেনশন মুক্ত থাকুন, অবশ্যই আপনারা টেনশন করবেন না এবং সকলের সাথে ভালো ব্যবহার করুন। দেখবেন একটা আলাদা একটা ফিলিংস তৈরি হবে, আলাদা একটা মাইন্ড তৈরি হবে, আলাদা একটা ফ্রি মাইন্ডে চলতে পারবেন, এটা বলতে পারি আপনি আপনাদের কাছে। নেক্সট কমেন্ট করেছে, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন তো? হ্যাঁ, আমি ভালো আছি বড় মালিকের আশীর্বাদে। Next comment Sathi madam, like করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই ভালো করেছেন। আপনি এখন কোথায় আছেন সাথী ম্যাডাম? আপনি এখন কোথায় আছেন জানান। নেক্সট কমেন্ট নিপা ম্যাডাম বলছে ভালো আছি, অবশ্যই ভালো থাকুন, অবশ্যই ভালো থাকুন ম্যাডাম।
অবশ্যই ভালো থাকুন ম্যাডাম। এবং আমি বলবো অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখুন, ডিপ্রেশনে পড়বেন না, অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগবেন না, প্যানিক ডিসঅর্ডারে ভুগবেন না, হ্যাঁ ফোবিয়া, ডিলুশন, হ্যালোসিনেশনে ভুগবেন না, তাহলে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন না। মানুষের সবথেকে বড় প্রবলেমই হয়ে দাঁড়িয়েছে ডিলুশন, হ্যালোসিনেশন। ডিলুশন হ্যালোসিনেশনের প্রবলেমই মানুষ বেশি ভুগছে এখন, সাইকোটিক প্রবলেমই বেশি ভুগছে মানুষ এখন। আর সবথেকে আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের লোভ গেছে বেড়ে, অতিরিক্ত লোভ হয়ে গেছে আমাদের। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কখনো অতিরিক্ত লোভ করবেন না, অতিরিক্ত চাহিদা কখনো মাথায় আনবেন না। আপনার ভাগ্যে যেটা আছে আপনি সেটাই খেতে পারবেন, যেটা আপনার ভাগ্যে সেটা আপনি অবশ্যই খেতে পারবেন, পাবেন সেটা। আপনি কখনো এটা আমি পেলাম না, ওটা আমি খেলাম না, ওটা আমি নিতে পারলাম না, দুর্গাপুজোতে শাড়ি পেলাম না, কাপড় পেলাম না, এসব চিন্তা করবেনই না। আপনি খেয়াল করে দেখবেন অনেকের দুটো অন্ন জুটছে না, আর আপনি তো শাড়ি পেলেন না বলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই আমি আপনি অবশ্যই চেষ্টা করবেন যে অবশ্যই যা পেয়েছি এটাই আমার জন্য ঠিক আছে। কখনো হোপলেস হবেন না, কখনো অবশ্যই মন খারাপ করবেন না। যাই হোক, নেক্সট কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, আমিও ভালো আছি ডাক্তারবাবু। নেক্সট কমেন্ট, আমি আমি একটু চাকদায় যাচ্ছি ডাক্তারবাবু। হ্যাঁ সাথী ম্যাডামকে আমি বলছি, আপনি এখন কোথায় আছেন সেইটা বলেন। আপনি এখন।